সেই রসুলুল্লাহর কাছে একজন ব্যক্তি আসলো আর বলল, ইয়া রসুলাল্লাহ, আমার বাড়িতে বরকত হয় না, বালা মুসিবত দূরই হয় না। ইয়া রসুলাল্লাহ, আমরা নামাজ পড়ি, সব কিছু করি, আপনাকে মানি। তো আল্লাহ রসুল বলছেন যে তোমার বাড়িতে বরকত না হওয়ার একটি কারণ আছে। কি কারণ? সে কারণটা আল্লাহ রসুল বলছেন। নামাজি ছিলেন, রসুলুল্লাহকে মানতেন, খুবই মানতেন, ভালোভাবে মানতেন, আল্লাহর ইবাদত করতেন, সব কিছু নিজের জায়গায়। তারপরে দয়ার নবীর কাছে আসার পরে বলছেন, আল্লাহ রসুল, আমি নামাজ পড়ি, আল্লাহর ইবাদত করি, তারপরেও আমার ঘরে বরকত নেই। ইয়া রাসূলুল্লাহ, এর রহস্য কি, কারণ কি? আল্লাহ রসুল জিবরাইল আমিনের মারেফাতে বললেন, এ ব্যক্তি শোন, তোর ঘরে বরকত নেই কেন? অমুক জায়গায় এক ব্যক্তি দাফন হয়ে আছে এবং সেখানে একটি পাখি গিয়েছে, সে আহার মনে করে সেই ব্যক্তির কিছু মাংস গ্রহণ করলো, আর তার সাথে সাথে ওই মাংসের সাথে সাথে একটু হাড়ও ছিল, ও নিয়ে এসে তোর বাড়ির পাশে গাছ আছে, ওই গাছে বসে বসে খাচ্ছিল, গোশত সব খেয়ে ফেললো, কিন্তু হাড় বাকি ছিল। জানো ওই হাড়টি কার আছে? এ ব্যক্তি শোন, অন্য কোন ব্যক্তির হাড় ছিল না, এক বেনামাজির হাড় তোমার বাড়ির গাছের নিকটে ছিল, ওই বেনামাজির হাড় কারণে তোমার ঘরে বরকত হয়নি। সালাওয়াত মুহাম্মদ। যদি সামান্য একটু বেনামাজির হাড় যদি থাকে তো বাড়িতে বরকত হয় না। তো 24 ঘন্টা চলাফেরা করছে বাড়িতে।